বিরতির পর স্বাগত। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে রাজনৈতিক দলের নেতৃত্বরা বিভিন্ন জায়গায় প্রচার করার প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে কংগ্রেসের সাংগঠনিক প্রস্তুতিও শুরু হয়ে গেছে। প্রদেশ কংগ্রেস সভাপতি রাজ্যের প্রতিটি জেলা এবং ব্লক এলাকায় সফর করে দলীয় নেতৃত্ব এবং কর্মীদের সঙ্গে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন সংক্রান্ত বিষয় নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু করে দিয়েছে। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস দল প্রতিটি কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে বিভিন্ন জায়গায় সভা করছে। এর জন্য জেলা, ব্লক এবং বুথ পর্যায়ে নেতাদের নেতৃত্বদের নিয়ে দফায় দফায় বৈঠক করার উদ্যোগ নেওয়া হচ্ছে। আজ খোয়াই জেলা সফরে আসেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। লোকসভা নির্বাচনের পর্যালোচনা, আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি, ভোটার তালিকার কাজ সম্পন্ন করা, একাধিক বিষয় নিয়ে আজকের এই আলোচনায় উঠে এসেছে। কি বলছেন সংশ্লিষ্ট, বিশেষ করে প্রদেশ বিজেপির প্রদেশ কংগ্রেসের সভাপতি, শোনাবো।
পরিপ্রেক্ষিতে আমরা আমাদের নেতৃবৃন্দদের বিভিন্ন ব্লকে তারা যাচ্ছেন, সেখানে সর্বদলীয় মিটিং বা সেখানে যে ব্লকের পক্ষ থেকে বিডিওরা, এসডিএমরা যে মিটিং ডাকছেন সেই মিটিংগুলিতে তারা আপত্তি জানাচ্ছেন। যাই হোক, আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি, সাংগঠনিক সভা করে আমাদের শক্তি বর্ধন করব। বিভিন্ন শাখা বা বিভাগগুলিকে আমরা আরও পূর্ণাঙ্গ রূপ প্রদান করার জন্য আমাদের একটা প্রচেষ্টা চলছে। আজকে আমরা প্রথমেই যাই কমলপুরে। গত পরশুদিন রাত্রিবেলায় সেখানে আমাদের একটা সাংগঠনিক সভা থেকে আমাদের নেতৃত্বরা বাড়ি ফিরছিলেন, পথে তাদেরকে আক্রমণ করা হয়। আক্রান্ত হয়ে তারা আরক্ষা প্রশাসনের দ্বারস্থ হলে আরক্ষা প্রশাসন সেখানে সমাজ বিরোধী বা শাসক দলের আশ্রিত গুন্ডাদের মধ্যে থেকে তিনজনকে গ্রেপ্তার করেন। তাদের আঘাত গুরুতর ছিল। গতকাল হাসপাতাল থেকে তারা ছাড়া পেয়েছেন। আমরা প্রদেশের একটা প্রতিনিধি দল, আমি সহ আমার জেনারেল সেক্রেটারিরা আমরা গিয়েছিলাম, তাদের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে সাক্ষাৎ করি। তাদের আক্রমণকারীদের পুলিশ আদালতে সোপর্দ করলে তারা জামিনে মুক্ত হয়ে রেহাই পেয়েছেন। আমাদের কাছে এই বিষয়টি অত্যন্ত মনে হয়েছে যে পুলিশের যে দুর্বল ভূমিকা, কারণ মাথায় আঘাত করেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সাইকেল স্কুটি ভেঙেছে। এই ধরনের ঘটনা যে দুর্বল সেকশন ব্যবহার করে তাদেরকে কোর্টে সোপর্দ করা হয়েছে, এতে করে তারা আইনের ফাঁকে নিজেদের রেহাই করতে সক্ষম হয়েছে। আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের প্রদেশ কংগ্রেস প্রতিনিধি দল যাবে এবং এই ধরনের পুলিশি পদক্ষেপগুলিকে অবিলম্বে বন্ধ করে পুলিশের সদর্থক ভূমিকার জন্য।
আপনারা শুনলেন প্রদেশ কংগ্রেস সভাপতির বক্তব্য। ব্লক এবং ব্লক স্তরের সাংগঠনিক বৈঠকে যোগদান। অন্যদিকে বিভিন্ন বিষয় নিয়ে প্রশাসনিক কর্তাদের সাথেও গুরুত্বপূর্ণ আলোচনায় বসবে কংগ্রেস, এমনটাই কিন্তু আজ জানিয়েছেন কংগ্রেস সভাপতি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।